তরমুজের পুডিং তৈরি করব। আর এই পুডিংটা তৈরি করে ঠান্ডা ঠান্ডা যখন আপনি খাবেন একদম প্রাণ জুড়িয়ে যাবে। আর এই পুডিংটা আপনারা যে কেউ তৈরি করে নিতে পারবেন। তরমুজের পুডিং তৈরি করার জন্য লাগবে তরমুজ। আমি এখানে একদম টকটকে লাল দিকে তরমুজ নিয়েছি। এখন এটাকে আমি ব্লেন্ড করে নিয়েছি। একটা চালুনির মধ্যে দিয়ে দিলাম। পানিটা নিচের দিকে পড়ে যাবে, তরমুজের লামসগুলো চালুনির মধ্যেই থেকে যাবে। তো আমার এতটুকু পানি হয়েছে। তো এখন এটাকে আমি একটি পাত্রে উঠিয়ে দিলাম। এর মধ্যে এক টেবিল চামচ পরিমাণ চিনি দিয়ে দিচ্ছি আর হাফ টেবিল চামচ পরিমাণ দিয়ে দিচ্ছি আগার আগার পাউডার। ভালো করে মিশিয়ে নিতে হবে। আগার আগার পাউডারের কাজ হলো যে কোনো তরল জিনিসকে একসাথে জমাট বাঁধায়। তবে এটা কিন্তু ঠান্ডা থাকা অবস্থায় পাউডারটা দিয়ে ভালো করে মিশিয়ে নিতে হবে। এখন আমি চুলাটা অন করে দিয়েছি। আর যখন এটা বলক চলে আসছে এটাকে নামিয়ে একটি পাত্রে আমি রেখে দিলাম। তিন চার মিনিটের মধ্যে এটা সেট হয়ে যাবে। তো এদিকে একটি পাত্রে নিয়েছি আমি হাফ লিটার পরিমাণ লিকুইড দুধ। এখানে তিন টেবিল চামচ পরিমাণ দিয়ে দিচ্ছি চিনি আর হাফ টেবিল চামচ পরিমাণ দিয়ে দিচ্ছি আগার আগার পাউডার। ভালো করে মিশিয়ে নিতে হবে। তারপর আমি চুলাটা অন করে দেব। আর এই পুডিংটা কিন্তু অতিরিক্ত মানে মিষ্টি হলে খেতে একদমই ভালো লাগে না। তো আমি একটু মানে এক চিমটি পরিমাণ লবণ দিয়েছি। যারা মিষ্টি জাতীয় খাবারের লবণের টেস্ট ভালোবাসেন অ্যাড করে দেবেন। তো আমি চুলাটা অন করে দিয়েছি। যখন এটা বলক চলে আসছে আমি এটাকে নামিয়ে নিচ্ছি। আর এদিকে আমি যে তরমুজের পানিটা রেখেছিলাম এটাও কিন্তু সেট হয়ে গেছে। তো আমি এটাকে কেটে নিচ্ছি। আপনি যে কোনো শেপ করে কিন্তু কাটতে পারেন। আমি কিন্তু স্কোয়ার শেপ করে এটাকে কেটে নিচ্ছি। আগার আগার পাউডার যদি ভালো ব্র্যান্ডের হয় তাহলে কিন্তু খুব তাড়াতাড়ি এটা একসাথে জমাট বেঁধে যায়। তো যে পাত্রে আমি পুডিংটা তৈরি করব এই পাত্রে আমি তরমুজটা দিয়ে দিচ্ছি। তো সবটুকু দিয়ে এখন আমি এর মধ্যে যে দুধের মিশ্রণটা রেডি করেছি সেটাও দিয়ে দিচ্ছি। দিয়ে এটা একটু উপরের দিকে এভাবে নিয়ে আসবো। তো এটাকে আমি পাঁচ থেকে ছয় মিনিটের জন্য একটা সাইডে রেখে দেব, তাহলে কিন্তু এটা খুব ভালোভাবে সেট হয়ে যাবে। তো আমি ফিরে আসলাম ঠিক পাঁচ মিনিট পর। এটা খুব সুন্দর করে কিন্তু জমে গেছে। তো আমি এটাকে এখন ডিমোল্ড করে আপনাদের সাথে শেয়ার করব যে আজকের এই পুডিংটা কতটা পারফেক্ট হয়েছে। তো আমি পাশ থেকে এভাবে একটু ছাড়িয়ে নিলাম। আপনারা যে কেউ কিন্তু তরমুজের এই পুডিংটা তৈরি করে নিতে পারবেন। এটা দেখতে যেমন সুন্দর, খেতেও কিন্তু অনেক বেশি মজার। বিশেষ করে যখন আপনারা ফ্রিজে রেখে ঠান্ডা ঠান্ডা খাবেন একদম মন প্রাণ কলিজা ঠান্ডা হয়ে যাবে। আর পুডিং খেতে কিন্তু ছোট বড় সকলেই ভালোবাসে। তবে যাদের কাছে সহজ রেসিপি ভালো লাগে পেজ ফলো করে পাশে থেকে সাপোর্ট করবেন প্লিজ। আর যারা চ্যানেল থেকে দেখছেন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।
তো আজকের এই সহজ রেসিপিটা আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিয়ে দেবেন। তো ভিউয়ার্স, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।